নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব কি কিভাবে তুমি তোমার বৃদ্ধ ভাতা স্ট্যাটাসটি চেক করতে পারবে। তো যে কোনো একটি ব্রাউজারে যাবে, ক্রোম কিংবা গুগলে, গুগলে যাই পরে বৃদ্ধ ভাতা সার্চ করে নেবে। আমি সার্চ করে নিচ্ছি এবং প্রথমে যে ওয়েবসাইটটি খুলে যাবে ওইটাতে টাচ করে পরেই প্রথমে ওয়েবসাইটে টাচ করার পর একটু লোডিং নিচ্ছে, তো আমি ওইটাকে টাচ করে নিয়েছি এবং এখানে একটি পেজ, নতুন পেজ একটি শো হবে। সেখানে দেখো তোমার শুধুমাত্র মোবাইল নাম্বারটি দরকার, রেজিস্টার মোবাইল নাম্বার যেটি তুমি রেজিস্টার করাইছিলে, শুধু রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং সিলেক্ট করতে হবে যে তুমি কোনটা স্ট্যাটাস চেক করতে চাও, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, বৃদ্ধ ভাতা, যে কোনো যেটা দুয়ারে সরকারের প্রকল্পে আয়ত্তে আছে, S C S T O B C certificate, Kanyashree সব ঠিক আছে। তো এটা আমি আমি এখানে ওল্ড এজ পেনশন সিলেক্ট করে নেব, কারণ আমি বৃদ্ধ ভাতা স্ট্যাটাস চেক করব। তো এটা করা হয়ে গেল, আমি এটা সেটা চেক করে নিচ্ছি এবং সাবমিট করে দিলাম। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে লোডিং নিচ্ছে এবং সাবমিট লোডিং নেওয়ার পরে এবং নতুন একটা পেজ খুলে গেছে আমার সামনে এবং এখানে শুধুমাত্র তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দরকার, যেটা রেজিস্ট্রেশন করা আছে মোবাইল নাম্বারটা। কিছুটা তলে যাওয়ার পর এখানে একটা অপশান আছে স্ট্যাটাস আপডেট, তো এখানটি টাচ করে নিব এবং স্ট্যাটাস আপডেটটি টাচ করার পর একটি নতুন পেজ আপনার এখানে শো হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনার এখানে নতুন পেজ শো হয়ে গেছে, এন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, মানে আপনি যেটা দিয়ে রেজিস্টার করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, যে মানে যেটা দেওয়া ছিল সেটা রেজিস্টার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এবং তারপরে ক্যাপচাটা ফিল করতে হবে। তো N O I M K make আমি ক্যাপচাটা ফিল আপ করে নিই এবং লগ ইন উইথ সিক্রেট পিনটি তারপরে টাচ করে নিতে হবে। তো তোমরা যারা কিছু দেখো আমার এখানে ইনভ্যালিড ক্যাপচা হচ্ছে, তো আমি আরেকবার ক্যাপচাটি দিয়ে দেবো। তো তোমরা যারা দুয়ারে সরকার প্রকল্পের অধীনে এগুলি করিয়েছো তারা অবশ্যই মোবাইল নাম্বারটি দরকার। মোবাইল নাম্বারটি করার এবং এখানে ক্যাপচাটি দিয়ে দেওয়ার পরে log in with secret pin একটি অপশান আছে, ওখানে টাচ করে নিতে হবে। তো আমি যে প্রসেসিংয়ে বললাম আপনি এমনি প্রসেসিংয়েই করবেন, আপনার হয়ে দেখাই যাবে যে আপনার স্ট্যাটাসটি আপনার অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিং আছে। তো যদি কিছু সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সলভ করে দেবো, চেষ্টা করব। তো ভিডিও ভালো লাগলে ভিডিওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।